তোমার নামে, তোমার নামে, আমি তোমার নামে, তোমার নামে, আমি তোমার নামে।
হ্যালো।
আমি তাই ঘটক কথা দিছি, বিয়া করবো।
বিয়া করবো মানে? দাড়ি মোছ কিছু ওঠেনি।
তো তোমার দেখো না দাড়ি মোছ ওঠেনি।
বাপের মতন।
ও বাপরে বাপ।
কি রে, এটি মোবাইল টেবুছে, বিয়া করা কথা। এই, তোরা দেখো মোবাইল কি টেবুছো? শালা বিয়া কর, শালা বিয়া, বয়স তো মনে কি হয়েছে শালা? এর তো একই অবস্থা, বয়স তো মনে কি হয়েছে শালা, বিয়া শাদী করা লাগবে না?
এই, বিয়া তো করবো, বিয়ার তো খোঁজ লাগবে না, পাত্রী লাগবে না? আমার তো বিয়া ঘর পর
থাম, ঘটক এখন কদ্দুর, থাম, ঘটক মোবাইল টোবাইল করে আসবা কম নিলে।
ধর, ঘটক ফোন দে, বিয়া তো করাই লাগবে, ফোন দে লে।
তোমার নামে, তোমার নামে, আমি তোমার নামে, তোমার নামে, আমি তোমার নামে।
হ্যালো, কে?
ওসমান ঘটক, এটি দুটা পাত্র আছে, বিয়া দেওয়া লাগবে, কদ্দুর তুমি?
ও, তো আমি যাচ্ছি, লাও, লাও, আমি যাচ্ছি, লাও। তোমরা ওইটি থাকো, আমি যাচ্ছি।
কে রে, তোর ঘটক কদ্দুর রে, আসবে কা?
আসবে, আসবে, থাম, ঘটকের তোর লাগান রে, ঘটক আরো চার পাঁচটা বিয়া দিয়ে আসবে।
ঘটক হাজির। কা, তুমি ঘটক?
হয়, আমি ঘটক, কি আছে কও?
আরে বা ঘটক, দুটা পাত্র আছে, বিয়া শাদী দেওয়া লাগবে, বয়স মেলা হয়ে গেছে।
বয়স তো অত হয়নি, তাই তো ওর বয়স কমই আছে, ওর বাপ মা কয়ে রাজি করা।
এই, তোরা
তাহলে আমরা বিয়া করবো তখন বাপ মা আমরা রাজি করাবো।
বাপ মা কয়ে রাজি করাও।
আচ্ছা, লাও, বাপ মা আমরা রাজি করাও।
হয়, রাজি করাও।
তা তোরা যেহেতু বিয়া করবই তো যা, বাপ মা রাজি করা যা।
তাহলে আমরা বাপ মা রাজি করাও ছিলে।
বন্ধু, হ্যাঁ। তাহলে তো বাপ মা এখন রাজি করা লাগবে, তাহলে বিয়া করতে।
আচ্ছা, আমরা রাজি করে বিয়া করবো।
কলার বাগানটা কোনো তো লোকসান খাওয়া লাগবে তো, বাড়াটা কোয়া লাগবে না, দেখে শুনে খরচ করবে।
বিয়া তো করবা জানো, ঘটক কথা দিন, তাহলে হাঙ্গা বাগ রাজি করা নাই লাগবে। দেখি হাঙ্গা বা কোটা আছে। ওই তো হাঙ্গা বা, দেখো, বিয়ার কথা রাখো। কা বা?
কি আছে?
কি করছেন পাতালে তুমি?
কলার বাগান দেখতে আসি।
আমি তাই ঘটক কথা দিছি, বিয়া করবো।
বিয়া করবো মানে? দাড়ি মোছ কিছু ওঠেনি।
তো তোমার দেখো না দাড়ি মোছ ওঠেনি।
বাপের মতন।
ও বাপরে বাপ, বিয়া করবো না, বাপরে, বল না, বিয়া করবো না।
বিয়া করবো, বাপের মনে হয় তো থাম, আজকে বাইর যাও।
আজকে আব্বাক যায় বিয়ার কথাটা কওয়াই লাগবে, এদিকে ঘটকক কথা দিনু, না ছাড়া হবে না। এনকে চলা যায়, দিন পথ চলে এইভাবে। আজকে আব্বাক কওয়াই লাগবে।
আরে, বাগানত তো ফলের পাতা ঝরে গেছে। জোব্বার মামাক কওয়া লাগবে, হ্যাঁ, ধার দিলে যায়। ধার দিলে গেলে তখন সে 5-6 দিন চলবে, ফলের পাতা ঝরে গেছে।
ওই তো হাঙ্গা আব্বা, বিয়ার কথাটা আজকে যায় কওয়াই লাগবে। আব্বা, একটা কথা কমো।
কি কবু ক?
কমো।
কি কবু তাড়াতাড়ি কয় ফেল দে।
আব্বা, আমি বিয়া করমু।
কারে, তোর বিয়ার বয়স হইছে, তুই বিয়া করবু? আমি তো তুই বিয়া করবে, তুই বিয়া করবু, তোর বিয়ার বয়স হইছে?
साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
বাবা, তোর জন্য আমি পড়ে গেছি রে।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
এই বন্ধু, শোন, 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 শোন। হলো কথা হলো, আমরা তোর বাবাক বিয়ার কথা কইছিল। এই বন্ধু, তুই আর বিয়ার কথা কইস না, ওই বাবাক বিয়ার কথা কবা যায়। আজকে মোক যে কমান দিছে, রোল পানা থাকলে মোক ইন্তেকাল করে ফেলাইলো নি ভাই। বন্ধু, তাহলে তোর বিয়ার কি খবর হলো?
আরে তুইও সেই কথা কইস না, মুই যাই কাবুল কসম বেজা আছু। হাঙ্গা আব্বা এমন ধাবার মারিছে, মুই অল্প পিটন খাতে খাতে বাঁচে চলে আসু। আর হাঙ্গা এই বিয়ার বুদ্ধি যায় তুলে দেয় নি, হ্যাঁ। তাক জেরে যাও আমি সেরে ধরে পিটমু।
হ্যাঁ রে বন্ধু।
কথা ঠিক আছে? তাহলে চল।